কম বেশি সবারই ফোন হ্যাং করে, স্লো চলে। তো আমি সেই ট্রিকটাই নিয়ে এসেছি যে একটা এমন একটা সেটিংস আছে আপনার ফোনেই আছে, সেই সেটিংসটি আপনি অন করে রাখলে আপনার ফোন রকেটের গতিতে চলবে। দেখে নিন তাহলে, স্ক্রিনটাকে ফলো করুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে টিপ দিয়ে পাশে থাকুন। স্ক্রিনের মধ্যে চলেই আসলাম। তো দেখুন, সবার ফোনেই কিন্তু এই সেটিংসটি আছে, এই সেটিংস অপশানটি কিন্তু আছে সবার ফোনে, কিন্তু এই সেটিংস অপশানটা কিন্তু অবশ্যই আছে। তো আমি সেটিংসে চলে যাব। সেটিংসে আসার পরে এখানে দেখুন, আপনাদের সবারই এখানে এই সেটিংসের মধ্যে কিন্তু অনেকের অনেক রকম থাকে। আপনাদেরকে নিচে একদম স্ক্রল করে নিচে কিন্তু দেখবেন যে এখানে আপনাদের অ্যাবাউট ফোন আছে, কিন্তু আমার এখানে ওইভাবে নাই। এখন এক ফোনে একরকম সিস্টেম। তো যাই হোক, এখানে আমার লেখা আছে সিস্টেম ম্যানেজমেন্ট, আমি এখানে টিপ দিলাম। এখানে দেওয়ার পর আমার এখানে লেখা দেখাচ্ছে যে অ্যাবাউট ফোন। তা আপনাদের কিন্তু ডাইরেক্ট অ্যাবাউট ফোন নিচে থাকতে পারে। তো আমি অ্যাবাউট ফোনে গেলাম। অ্যাবাউট ফোনে আসার পরে এখানে আপনারা স্ক্রল করে আসবেন নিচে, একটু একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখবেন যে আপনার ওখানে থাকবে বিল নাম্বার, বিল নাম্বার নামে একটা লেখা থাকবে। তো আপনারা বিল নাম্বার লেখা থাকলে ওখানে আপনি সাতবার ট্যাপ করবেন, আর নতুবা যদি এরকম সফটওয়্যার ভার্সন লেখা থাকে তাহলে আপনি এখানে ক্লিক করবেন। তো সফটওয়্যার ভার্সনে আমি আমি ক্লিক করে দিচ্ছি। দেখুন এখানে সাতবার ট্যাপ করবেন, সাতবার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতবার ট্যাপ করলে আপনার এখানে লেখা লেখা থাকবে যে লেখা থাকবে ডেভেলপার অপশন। তো যাই হোক, এখান থেকে আপনি ব্যাক হয়ে আসবেন। সাতবার ট্যাপ করার পরে ব্যাক হয়ে আসবেন। আসার পরে এখানে দেখেন নিচে দেখবেন আপনি এই যে ডেভেলপার অপশনটা আসছে। এতক্ষণ আগে কিন্তু ডেভেলপার অপশনটা ছিল না, এখন ডেভেলপার অপশনটা আসছে। এই ডেভেলপার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে এখানে ওকে করা থাকবে, উপরে উপরটা ওকে করা থাকবে, ওকে করা থাকবে। তারপর আপনারা স্ক্রল করে নিচে আসবেন, স্ক্রল করে নিচে আসবেন, নিচে আসবেন, নিচে আসবেন, স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে একদম নিচে আসবেন, আরও একটু নিচে আসবেন, আরও একটু। এই যে আসার পরে এখানে লেখা আছে window animation scale, window animation scale. হ্যাঁ, এখানে লেখা এই লেখাটি, এই তিনটে লেখা আসবে। এই তিনটে লেখাই কিন্তু এখানে এই যে আমার অফ করা আছে। আপনাদের কিন্তু সবারই সবার ফোনে এখানে অন করা আছে, তাই ফোনটা আপনার কিন্তু খুব দ্রুত না। এটা সবগুলাই এই যে ওয়ান এক্স করা আছে, সবগুলো ওয়ান এক্স করা আছে। এই তিনটা কিন্তু ওয়ান এক্স করা আছে। আপনাদের দেখবেন ওখানে ওয়ান এক্স করা আছে। এগুলো আপনারা কী করবেন, এই তিনটা অপশানে আপনারা অফ করে দেবেন। এই তিনটা অপশানে আপনারা অফ করে দেবেন, অফ করে দেবেন, ব্যাস এখান থেকে বেরিয়ে আসবেন। দেখবেন আপনার ফোনটি অনেক স্মুথলি সুন্দর চলতেছে, একদম ফাস্ট চলতেছে। আপনি চেক করে দেখুন এখনই।